ইউনিয়নের।
রংপুরে শ্রমিকদের ন্যায্য দাবিতে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রংপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাধারণ শ্রমিকদের ন্যায্য ছয় দফা দাবিতে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আট জুলাই মঙ্গলবার দুপুরে রংপুর কেন্দ্রীয় বাস টার্মিনাল প্রাঙ্গণে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশ থেকে বর্তমান অবৈধ কমিটি বাতিল করে নিরপেক্ষ সাধারণ সভার মাধ্যমে নতুন কমিটি গঠন করা, শ্রমিকদের প্রত্যক্ষ ভোটে নির্বাচন নিশ্চিত করে শ্রমিকদের হয়রানি বন্ধ করা সহ ছয় দফা দাবি তুলে ধরে।
আমাদের এখনও মেয়াদ দুই বছর আছে। এরা জোর করে একটা মহল শহরের, এরা মনে করো এটা দখলপূর্বক পুরো কার্যক্রম চালাচ্ছে। আসলে এইটা কি এদের এই কর্মকাণ্ডটা, না আসলে আমরা যারা এই জেনুইন ড্রাইভার মাঠ থেকে নেতা হয়েছি তারা করবে, না এরা দখল করে করবে? এই দেশে কি আমরা এটাই আশা করতেছি?
আজ অনেক শ্রমিক আমাদের সড়ক দুর্ঘটনায় অসুস্থ হয়ে মেডিকেলে হাসপাতালে পড়ে আছে এবং টার্মিনালে কিছু পঙ্গু শ্রমিক তারা ঘুরে বেড়ায়, তারা ভাতা পায় না, তারা পঞ্চাশ টাকা এই অফিস থেকে নিয়ে ওষুধ পানি খায়, কেউ বাবা দুই দিন জমিয়া চাউল কিনে খায়, তারা এগুলোর থেকে বঞ্চিত। আমরাই একজন রানিং ড্রাইভার আজকে পাবনা যাই, রাজশাহী যাই, সেখান থেকে আসি। আজকে যে কোনো এই এই আমাদের যে দুর্ঘটনা থেকে হয় বা আমাদের ঝগড়া বিবাদ হয়, তার কোনো আমাদের একটা অভিযোগ দেওয়ার জায়গা নেই। আমরা এগুলোর থেকে বঞ্চিত, আমাদের এই ট্রেড ইউনিয়ন থেকে বঞ্চিত আছি।
প্রশাসনের পক্ষ থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে অবৈধ কমিটি বাতিল করে নির্বাচনের প্রক্রিয়া শুরু করা না হলে পরিবহন ধর্মঘটের মতো বড় কর্মসূচি দেওয়া হবে বলে আন্দোলনকারীরা জানান।
সেই নীতিমালার ভিত্তিতে যে নিয়ম নীতি আছে, সেই নিয়ম নীতি এবং ন্যায্যতার ভিত্তিতে চাঁদা কালেকশন হবে এবং শ্রমিকদের কল্যাণে সেটা সিংহভাগ শ্রমিকদের কল্যাণে ব্যয় হবে। কোনো নেতা, শ্রমিকের কোনো নেতার উদর পূর্তি করার জন্য শ্রমিকের এই ঘামের ঘাম ধরা অর্থ তারা তারা প্রাসাদ বানাবে। আপনারা বিগত দিনে জানেন, বিগত দিনে শ্রমিকের নেতারা এই টাকা কোথার থেকে পেল, তারা প্রাসাদ নির্মাণ করলো, ডুপ্লেক্স বাড়ি নির্মাণ করলো। আরে ভাই শ্রমিক, আপনি তো দিনমজুর, আপনি শ্রমিকের নেতা হয়ে গেছেন, আপনি টাকা কোথায়, উৎস কোথায়, এটা জানা দরকার। আপনি তিনতলা, চারতলা, পাঁচতলা বাড়ির মালিক হয়ে গেছেন, আপনি গাড়ির মালিক হয়ে গেছেন, কার টাকা আত্মসাৎ করেছেন সরকারের অথরিটির কাছে আমরা জানতে চাই। এগুলো তদন্ত করুন, তদন্ত করে যারা যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
সাধারণ শ্রমিকের অনেক চাওয়া পাওয়ার থেকে আমরা সাধারণ শ্রমিকেরা বঞ্চিত আছি, তারা দখলদারি করে খাচ্ছে, এই দখলদারিত্ব মানি না। আমরা রংপুর মেট্রো পুলিশ প্রশাসন সবার কাছে চিঠি দিয়েছি, আমরা হ্যান্ডবেল ছাপিয়েছি, রংপুরের পুলিশ প্রশাসন সবাই জানে এবং চার মাস থেকে তারা কোনো ব্যবস্থা নিচ্ছে না।
এই উদ্যোগে আজকে আমাদের সাধারণ শ্রমিক সমাবেশ। আমরা আজকে এই সাধারণ শ্রমিক সমাবেশ থেকে জানিয়ে দিতে যাচ্ছি তাদেরকে, আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে যদি পুলিশ প্রশাসন কোনো উদ্যোগ না নেয়, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি কোনো ব্যবস্থা না নেয়, আমরা বাহাত্তর ঘন্টা পরে রংপুর জেলা সাধারণ শ্রমিকেরা সম্পূর্ণ গাড়ি ঘোড়া বন্ধ করে দেব।
এ সময় সমাবেশে শ্রমিক নেতা সিদ্দিকুর রহমানের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর শাফিউল ইসলাম শাফি, রংপুর জেলা মোটর শ্রমিক ইউনিয়নের সাবেক সাংগঠনিক সম্পাদক ওবায়দুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্রমিক কল্যাণ ফেডারেশনের রংপুর মহানগরের সহসভাপতি মোতালেব হোসেন, জাতীয় নাগরিক পার্টি জেলা যুগ্ম সমন্বয়কারী আব্দুল আজিজ চৌধুরী সাঈদ, রংপুর মহানগর সমন্বয় কমিটির যুগ্ম সমন্বয়কারী শান্তি কাদেরী, সড়ক সম্পাদক পদপ্রার্থী ওয়ারেস আলী, জাতীয় নাগরিক পার্টি শ্রমিক উইং রংপুর মহানগর সমন্বয়কারী ফুয়াদ হাসান, জেলা সংগঠক রফিকুল ইসলাম রফিক সহ সাবেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
মামলা থেকে আমি অব্যাহত পাওয়ার পর আমি এই কেন্দ্রীয় বাস টার্মিনাল থেকে এই শ্রমিকের মাছ থেকে যে মাছের আড়তে আমি একটি চা দোকান করছিলাম খোলা মাঠে, এই চা বিক্রি করে খাইতাম। খাওয়ার পরে যখন এই ফ্যাসিস্ট সরকার এই দেশ থেকে পালিয়ে গেল, তারপরে আমি এই কেন্দ্রীয় বাস টার্মিনালে এসেছি।
নেতৃবৃন্দ নেতৃত্ব হয়ে যায়।
দৈনিক Gono Alo, Rangpur.
joint secretary এবং সহসাধারণ সম্পাদক বাবু বাইরের গেটে তালা।